নাক বন্ধ হলে আপনি কি করবেন? নাক বন্ধ হবার প্রথম কারণ হচ্ছে অত্যধিক ঠান্ডা লাগা, নেজাল পলিপ থাকা, সাইনোসাইটিসে রিপিটেডলি ভোগা, কোল্ড অ্যালার্জি, অথবা আপনার যদি ELISA, that means serum I G E যদি পজিটিভ থাকে, ইমিউনিটি পাওয়ার কম থাকে, নাক বুজতে পারে। এবং আরেকটা কারণ হতে পারে তীব্র গন্ধ, ধোঁয়া, ধুলো ইত্যাদির কাছে যা, that means অ্যালার্জেটিক, তাতে নিঃশ্বাসে চাপ হয়, কষ্ট প্রচণ্ড হয়। গরম জলে তুলো ফেলে তুলোটা নিংড়ে নাকের সেপ্টামে চাপ দিলে নাক খুলে যায়, অথবা গরম জলের ভেপার নিলেও নাক বন্ধ থেকে রেহাই পাওয়া যায়। সবই কিন্তু নিজের উপর নির্ভর করে সুস্থ থাকাটা।